আল্লাহ তাআলা পবিত্র কোরআন পাকে বলে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। নিশ্চয়ই মুমিন, মুমিনের একটা সংজ্ঞা দেওয়া হয়েছে, ইমানদারের একটা সংজ্ঞা দেওয়া হয়েছে, একটা পরিচয় দেওয়া হয়েছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যে প্রকৃত মুমিন হলো ওই ব্যক্তি যখন তার সামনে আল্লাহর নাম নেওয়া হয়, আল্লাহর স্মরণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, সাথে সাথে তার কলবটা মোমের মতো গলে যায়। দুজনে বলেন না সুবহানাল্লাহ। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু সাদাতুহুম ঈমানা। মুমিনের সামনে যখন আল্লাহর স্মরণ করা হয়, মুমিনের সামনে যখন আল্লাহর নাম নেওয়া হয়, আল্লাহর নাম শোনা মাত্রই মুমিনের হৃদয়টা গলে যায়, মোমের মতো গলে যায়, মহান রবের প্রেমে হাবুডুবু খেতে শুরু করে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু সাদাতুহুম ঈমানা। আর যখন তার সামনে আল্লাহর কোরআনের তেলাওয়াত করা হয়, আল্লাহর কোরআনের তেলাওয়াত করা হয়, আল্লাহর কোরআনের তাফসীর করা হয়, আল্লাহর কোরআন পড়ে পড়ে যখন শোনানো হয়, জাদাতুহুম ঈমানা, তার ঈমানটা বেড়ে যায়, বৃদ্ধি পেয়ে যায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। জাদাতুহুম ঈমানা, ঈমান বেড়ে যায়, ঈমান বেড়ে যায় যখন তার সামনে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়। সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করা হয়, ঈমানটা বেড়ে যায়। এখন বুঝতে হবে ঈমান কি জিনিস, ঈমান কি আসলে বাড়ে কমে কিনা, এটা একটি মুখতালাফি মাসালা। ঈমান এমন একটা জিনিস, এটা বৃদ্ধি পায়। আল ঈমানু জাদুন আও ইয়ানকুস, ঈমানটা হয়তোবা বাড়ে অথবা কমে। ঈমান বাড়া কমার মূল বিষয়টা কি? ঈমান বাড়ে কিভাবে? আবার ঈমান কিভাবে বাড়ে? ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি তিনি একটি উদাহরণ দিয়েছেন যে মৌলিকভাবে হানাফি মাযহাবের সিদ্ধান্ত হলো মৌলিকভাবে ঈমান বাড়তেও পারে না, কমতেও পারে না। ঈমান তো ঈমান, আল্লাহকে বিশ্বাস করি, রাসূলকে বিশ্বাস করি, কোরআন বিশ্বাস করি, হাদিস বিশ্বাস করি, জান্নাত জাহান্নাম বিশ্বাস করি, কিয়ামতের দিন হিসাব নিকাশ হবে সেটা বিশ্বাস করি, কবর আযাবকে বিশ্বাস করি, এটার নাম তো ঈমান। তো এটা বাড়ার আর কমার তো মূলত কিছু নাই, ঠিক কি না? ঠিক কি না? হয়তো ঈমান থাকবে অথবা চলে যাবে। আল্লাহকে বিশ্বাস করি মুমিন, আল্লাহকে বিশ্বাস করি না কাফের, মাঝখানে তো জায়গা থাকার কথা না, বোঝেন না মনে হয়? মাঝখানে কিছু আছে তো যদি মাঝখানে কাউকে রাখা যায় তাহলে কই রাখবেন? রাখার কোনো জায়গা নেই। হয়তো সে মুমিন অথবা কাফের। বলবেন যে হুজুর মুনাফিক যারা, মুনাফিক তারা তো মুসলমান না, তারা তো কাফের। মুনাফিকরা কি বলেন সবাই? মুনাফিকরা মূলত কাফের, কিন্তু তারা তাদের কুফরিটাকে ইসলামের কাছে ঢেকে রাখে। তারা কাফের, স্পষ্টই তারা কাফের, কিন্তু তারা বুঝতে দেয় না। এই জন্য মাথায় টুপি রাখে, মুখে দাঁড়িয়ে রাখে, নামাজ পড়ে, কালাম পড়ে, কিন্তু মূলত তারা কি কাফের। এদেরকে বলা হয় মুনাফিক, কিন্তু তারাও কাফেরের অন্তর্ভুক্ত, ঠিক কি না? তাহলে হয়তো মুমিন অথবা কাফের। তাহলে ঈমানটা বেড়ে কই যাবে আর ঈমানটা কমেই কত দূর নামবে? ঈমানটা কমে কমে কি কাফের হবে, আর ঈমান বেড়ে বেড়ে কত দূর যাবে? আল্লাহ তাআলা যেহেতু কোরআন বলে দিয়েছেন যাদাতুহুম ঈমান, ঈমান বেড়ে যাবে। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি চমৎকার একটা উদাহরণ দিয়েছেন, আপনি অবাক হয়ে যাবেন। তিনি বলেছেন যে প্রকৃতপক্ষে ঈমানের ঈমান বাড়ে কমে না, কিন্তু ঈমানের নূর বাড়ে এবং কমে। সুবহানাল্লাহ। আরেকজন বলেন না সুবহানাল্লাহ। ঈমানের নূর বাড়ে এবং কমে। দেখেন কিভাবে, একটা মানুষ যখন আযান দেওয়ার সাথে সাথে আল্লাহর ঘর মসজিদে চলে আসে, নামাজ পড়তে থাকে, নামাজের সাথে মসজিদের সাথে যখন তার সম্পর্কটা বেড়ে যায়, সম্পর্কটা বেড়ে যায়, আলেম ওলামাদের সাথে, ভালো মানুষদের সাথে চলতে চলতে ভালো মানুষের সাথে যখন তার সম্পর্কটা ডেভেলপ হয়ে যায়, যখন সম্পর্কটা হয়ে যায়, তখন দেখবেন মানুষটার ভালো কাজ করতে ভালো লাগে, ঠিক কিনা? মসজিদে আসতে ভালো লাগে, তার মনে চায় যে যাই একটু মসজিদে গিয়া আল্লাহকে একটু সেজদা দেই, ঠিক কিনা? তার মনে চায় একটু গভীর রাত উঠে একটু নামাজ কালাম করি, একটু আল্লাহর জিকির করি, একটু রাসূলের সাথে দুরূদ পড়ি, এইটা তার মনে চায়। চাই কি চায় না?
একই মানুষ যখন সোহবত হারিয়ে ফেলে, ভালো মানুষের সংস্পর্শ যখন হারিয়ে ফেলে, বেনামাজের সাথে চলতে চলতে তার যদি একটা বন্ধু থাকে যে নাকি নিয়মিত আপনার নেশাদ্রব্যের মধ্যে থাকে, তার সাথে যদি তার দিনের মধ্যে কিছুটা সময় অতিবাহিত হয়, দেখা যাবে যে তার সংস্পর্শে থাকার কারণে তার অভ্যাসটা তার মধ্যে আস্তে আস্তে চলে আসবে।